বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা। তো সামারের জন্য হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের কালার দেখাবো। আর এগুলো হচ্ছে আপনার চমৎকার সব তুলি বাটিক। আর এখানে অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা ছিল ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম প্রসেসে করা আছে এবং যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। আর এটা সালোয়ারে কিন্তু হচ্ছে আপনার এই যে বাটিকের ব্লক করা আছে, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে আপনার ব্লকে পেয়ে যাবেন, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। তো একদমই সময় নেব না, এই ডিজাইনের মধ্যে হচ্ছে 5 থেকে 6টার মতো কালার হবে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিতেছি, একটা ডিজাইনে দেখাবো, একটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। একদম কটনে করা আছে বাটিকগুলো। তো ওড়নাটা হচ্ছে খুবই চমৎকার বাটিক করা এবং হচ্ছে দুই আঁচলে টার্সেল করা আছে, চারপাশে হচ্ছে আপনার পাইপিং করে লক করে দেওয়া আছে এবং সম্পূর্ণ কোটা করা ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। টার্সেলগুলো ভালো মানের টার্সেল দেওয়া আছে এখানে, একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে এবং এভাবে পাইপিং করে অল ওভার চারপাশে কিন্তু লক করে দেওয়া আছে। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অনেকটা ডার্ক কফি কালার হবে এবং কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম কটন হবে, স্টিচ হয়। এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমই থাকবে। আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি, একটা আপনাদেরকে টোটালি দেখানো হয়েছে ফার্স্টে, সবগুলোর সেম প্রসেসই হবে, শুধু কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন ভিন্ন হবে, ঠিক আছে। আর একটা রিজনেবল প্রাইসও বলছি পেয়ে যাবেন। এর প্রাইস থাকবে 950 টাকা, একদম ফিক্সড প্রাইস, 950 টাকা একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ওড়নাগুলো কিন্তু ফুললি 5 হাতের হবে, একদম নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে, ঠিক আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর সবগুলো কালার এবং সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালই দেওয়া আছে। এই যে বাটিকের প্রিন্ট প্রসেসও কিন্তু দারুণ। তো রাফ টাফ ইউজের জন্য যারা বাটিক পছন্দ করেন, এই বাটিকগুলো খুবই সুন্দর, চাইলে এগুলো থেকে একটা নিতে পারেন। এবং আমাদের অন্যান্য আরো বাটিকের অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আমাদের পেজে দেওয়া আছে, চাইলে আমাদের পেজটা বা আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। হিউজ কালেকশন কিন্তু আমাদের চ্যানেল এবং পেজে দেওয়া আছে, পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো ছাড়াও কিন্তু বাটিকের হিউজ কালেকশন আমাদের দেওয়া আছে। তো এগুলো কিন্তু হচ্ছে আপনার একটা ডিজাইন এখানে থাকতেছে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি আবারও, 950 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। এই যে প্রতিটারই হচ্ছে আপনার ফ্রি সাইজ বডি দেওয়া আছে, 2.5 গজের সালোয়ারের সাথে হচ্ছে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্টগুলো দেখেন, প্রতিটা কন্ট্রাস্টই মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আর প্রতিটাই হচ্ছে আপনার স্টেপ কোটা করা আছে প্রতিটা ওড়নাতে, এই যে এরকম ভালো মানের কোটা করা আছে। তো যার যেটা ভালো লাগে চটজলদি স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এই বাটিকগুলোর প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, 950 টাকা একদম ফিক্সড প্রাইস। এই যে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরের আপু ভাইয়েরা আপনাদেরকে কন্ডিশনে নিয়ে নিতে হবে।
যারা অনলাইনে নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর সরাসরি যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই ছিল আজকের কালেকশন। শীঘ্রই অন্য কোনো কালেকশন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা 4তলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়াই রয়েছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।